এই জলের বোতলে যে জলটা আছে এটা সাধারণ কোনো জল নয়। এই জলের মধ্যে রয়েছে ম্যাজিক্যাল ওয়াটার। এই জল খেয়ে মানুষ নিজের মনের ইচ্ছে খুব কম সময়ের মধ্যে পূরণ করতে পারবে। এই টেকনিকটা সম্বন্ধে অনেকের জানা আছে। এই টেকনিকটা খুব ফেমাস একটা টেকনিক এবং manifestation টেকনিকগুলোর মধ্যে খুবই কার্যকরী একটা সহজ টেকনিক, যে টেকনিকটা মানুষ অ্যাপ্লাই করতেও পারবে খুব সহজভাবে এবং অ্যাপ্লাই করলে সঙ্গে সঙ্গে রেজাল্টও দেয়। সো এই যে জলটা রয়েছে এটা ম্যাজিক্যাল ওয়াটার হলো কিভাবে এবং তুমি তোমার ঘরে যে জল আছে সেটাকে ম্যাজিক্যাল ওয়াটার বানাবে কি করে, সেটাই আজকের এই ভিডিওতে খুব কম সময়ের মধ্যে বুঝিয়ে বলবো। দেখো, এই টেকনিকটা ফেমাস হয়েছে জাপান থেকে। জাপানের একজন ওয়াটার টেকনিক গবেষক, যার নাম হচ্ছে ডক্টর মাসারু ইমোতো, যিনি জল নিয়ে গবেষণা করছিলেন এবং উনি বলেন যে জলের নাকি নিজস্ব মেমোরি রয়েছে। ওনার একটা খুব ফেমাস বই আছে, the hidden message of water. সেখানে উনি লিখেছেন যে জলের মধ্যে যে মলিকিউলসগুলো রয়েছে তার নিজস্ব মেমোরি রয়েছে। তাই জলকে আমরা যেমন উপদেশ দেব, জল আমাদের জীবনে সেইগুলো নিয়ে আসবে। অর্থাৎ আমি যদি এই জলের দিকে তাকিয়ে বলি যে আমার ভালোবাসার মানুষ যে ফিরে চলে গেছে আমাকে ছেড়ে দিয়ে, সে ফিরে চলে আসুক, তাহলে এই জলের মধ্যে সেই ক্ষমতা আছে তাকে ফিরিয়ে আনার। আবার আমি যদি বলি আমার একটা ভালো চাকরি লাগবে, একটা বড় বাড়ি কিংবা গাড়ি লাগবে, তাহলেও এই জল তাকে ফিরিয়ে আনতে পারবে। কিন্তু সেটা কিভাবে? দেখো, এই টেকনিকটা জাপান থেকে ফেমাস হলেও এই টেকনিকটা আমাদের ভারতীয় সংস্কৃতির একটা অভিন্ন অংশ। ভারতবর্ষে বিভিন্ন মুনি ঋষিতে তুমি দেখে থাকবে যে বহু বছর ধরে ওনারা এই ওয়াটার টেকনিক ইউজ করছেন। ওনাদের কমণ্ডলে জল থাকতো, সেই জল হাতে নিয়ে ওনারা কারোর দিকে যদি ছুড়ে দিতেন এবং ওনারা যদি আশীর্বাদের মতো করে কোনো কথা বলতেন, পজিটিভ কথা, তাহলে সেই মানুষটার সেটা হয়ে যেত, ঘটে যেত। আবার যদি সেই জল ছুড়ে দিয়ে কিছু নেগেটিভ কথা বলতেন, অর্থাৎ অভিশাপ দিতেন, তাহলে সেই অভিশাপটাও লেগে যেত। অ্যাকচুয়ালি ওই জলটা কী জল? মানুষ মনে করে ওটা গঙ্গা জল। যদি গঙ্গা জলও হয় তাহলে ওটার মধ্যে অতটা পাওয়ার আসলো কিভাবে যে শুধুমাত্র অল্প জল ছিটিয়ে দিয়েই সেই মানুষটার জীবনে ভালো বা খারাপ ঘটিয়ে দেওয়া যাচ্ছে? কারণ সেই জলটা মন্ত্রসিদ্ধ জল। এবার মন্ত্রটা কি সেটা আমাদেরকে জানতে হবে, আর কোন জলে এই মন্ত্রটা প্রয়োগ করব সেটাও জানতে হবে। দেখো, মূলত এটাকে ওয়াটার টেকনিক বলা হয়। ওয়াটার টেকনিক নামেই এটা গোটা বিশ্বতে খুব ফেমাস। এটার জন্য তোমাকে সাধারণ জল নিতে হবে, কোনো গঙ্গা জল নয়। গঙ্গা জল নিলে তো খুবই ভালো, কিন্তু গঙ্গা জল তো সবসময় খাওয়াও যায় না। তাই গঙ্গা জল ছাড়াও তুমি যদি সাধারণ জল নাও, শুধু সাধারণ জল, টিপ কলের জল, টাইম কলের জল, বা তোমার ঘরের যে অ্যাকোয়াগার্ডে জল আছে সেই জল, যে জল তুমি খাবে সেই জল তুমি যদি গ্লাসে নাও, স্টিলের গ্লাস, কাঁচের গ্লাস, তামার গ্লাস, পিতলের গ্লাস কিংবা বোতলে নাও, প্লাস্টিকের বোতল, স্টিলের বোতল, যেমনই বোতল হোক না কেন, যে কোনো পাত্রে জাস্ট তুমি যদি জল নাও, হ্যাঁ, সেই জলের দিকে তাকিয়ে থেকে তুমি যদি মুখে তোমার মনের ইচ্ছেটা বলো কন্টিনিউয়াসলি আটবার, তোমাকে এটা বললে খুব ভালো কাজ হয়। আটবার তুমি যদি জলের দিকে তাকিয়ে জলকে এইভাবে ধরে রাখতে হবে, গ্লাসটাকে হোক বোতলটাকে হোক এইভাবে ধরে রাখবে, ধরে রেখে তুমি যদি মনের ইচ্ছাটা বারবার বলো তাহলে সেটা তোমার জীবনে ঘটে যাবে। এটা কিভাবে হচ্ছে? অ্যাকচুয়ালি আমরা যখন জল খাচ্ছি তখন জলের মধ্যে আমরা যদি positive affirmation দিই, অর্থাৎ পজিটিভ কথা বলি, তাহলে জলের মলিকিউলসগুলো ক্রিস্টাল টাইপের হয়ে যায়। এটা তুমি যদি গুগলে গিয়ে সার্চও করো যে জলের মলিকিউলস ক্রিস্টাল হয় কখন, তাহলেও তুমি দেখতে পাবে। অ্যাকচুয়ালি এটা ওয়াটার টেকনিকের জন্যই হয়। জলের মধ্যে যে মলিকিউলসগুলো রয়েছে সেই জলের দিকে তাকিয়ে তুমি যখন পজিটিভ কথা বারবার বলছো তখন সেই মলিকিউলসগুলো ক্রিস্টাল টাইপের হয়ে যাচ্ছে এবং সেই মলিকিউলসের মধ্যে তোমার মনের ইচ্ছেটা বলতে পারো যে স্টোর হয়ে যাচ্ছে এবং সেই জলটা তুমি যখন খেয়ে নিচ্ছ তখন সেই ঘটনাগুলো তোমার জীবনে ঘটে যাচ্ছে। এটাকে তুমি অন্যরকমভাবেও দেখতে পারো। ধরো তুমি যখন জল খাও তখন প্রতিবারই তুমি জলের দিকে খারাপ খারাপ কথা বলো, যে এই জলটা খেয়ে মনে হয় আমি মরেই যাব, এই জলটা খেয়ে আমার শরীর খারাপ করবে। কন্টিনিউয়াসলি তুমি যদি এটা সাত দিন করতে থাকো, যতবার জল খাচ্ছ ততবার, তাহলে সাত দিন পর গ্যারেন্টি সহকারে বলতে পারি তোমার শরীর খারাপ হবেই এবং এটা হবেই। এবং তুমি যদি সেই জায়গায় পজিটিভ কথা বলো তাহলে সাত দিনের মধ্যে তুমি পজিটিভ রেজাল্টও দেখতে পাবে। সো কি করতে হবে? যখনই তোমরা জল খাবে তখনই সেই পাত্রটাকে ভালো করে ডান হাতে বাঁ হাতে দু হাতে ধরতে হবে, যাতে তোমার বডিটা টাচ থাকে সেখানে। পাত্রতে টাচ থাকলেই হবে, জলে টাচ থাকলে আরও ভালো হয়, মানে জলটা তো ঘেঁটে দিতে পারি না, পরে জলটাকে হাতে একটু নিয়ে মাথার মধ্যে এখানে নিলে একটু মাথার যে চক্রটা সেই চক্রটাও অ্যাক্টিভ হয়। সো সেই ডিটেলস আমি যাচ্ছি না, এই বিষয়ে আমি একটা ডিটেলস ভিডিও বানিয়ে রেখেছি, চাইলে তোমরা সেটা দেখতে পারো। যেহেতু এখন তিরিশ সেকেন্ডের যুগ তো, তাই ভালো ভালো কন্টেন্টও মানুষ দশ মিনিটের বেশি দেখতেই পারে না। দশ মিনিট বলাটা ভুল হচ্ছে, পাঁচ মিনিটও মানুষ দেখতে পারে না। তাই আমি অল্প সময়ের মধ্যে যতটা বলা সম্ভব সেটাই বলছি, কারণ আমি দেখছি আমার লম্বা ভিডিওগুলো যেগুলো আলোচনা ভিত্তিক ভিডিও, যেগুলো বুঝিয়ে বলা খুব দরকার, সেগুলো মানুষ দেখছে না, আধা খামচে একটু দেখেই মনে করছে যে আমার সব কিছু হয়ে যাবে, পজিটিভ রেজাল্ট পেয়ে যাব, এবং তারা পাচ্ছে না যখন তখন নিচে কমেন্ট করছে। এবং আমি সেটাও বলছি যে ভিডিও শেষে আমি আরেকটা কথা বলেছি, সেটাও শুনুন। তো যাই হোক, অল্প সময়ের মধ্যে বলার চেষ্টা করছি।
অল্প সময়ের মধ্যে এটুকুই বলবো, যতবার তুমি সারাদিনে জল খাবে, যে কোনো পাত্রে খাও, বোতলে খাও, গ্লাসে খাও, সেই জলের দিকে জাস্ট তিন থেকে চার সেকেন্ড একটু তাকিয়ে থাকো এবং মনের যে কোনো একটা উইশ, ভালোবাসার মানুষটাকে ফেরত চাই, প্রচুর টাকা চাই, ভালো চাকরি চাই, গাড়ি চাই, বাড়ি চাই, সংসারে অশান্তি চলছে তো শান্তি চাই, জীবনে সুখ চাই, সেটা তুমি কন্টিনিউয়াসলি সেই জলের দিকে তাকিয়ে তিন চার সেকেন্ডের মধ্যে সাত আটবার কন্টিনিউয়াসলি বলে দাও। বলে দেওয়ার পরে সেই জলটা খেয়ে নাও। এবং এটা মাথায় রাখতে হবে যে যতটা তুমি জল নেবে, সেটা গ্লাসে হোক বোতলে হোক, ততটা জলে যদি খেতে পারো তাহলে খুব ভালো। যদি একবারে খেতে না পারো তাহলে দুবার তিনবারে পাঁচবারে খাও, কিন্তু অ্যাটলিস্ট খেয়ে নিও। এটা করলে জলের মলিকুলসগুলো অ্যাক্টিভ হয়, তোমার মনের ইচ্ছা জলের মলিকুলসগুলোর মধ্যে স্টোর হয় এবং তুমি যখন সেই জলটা পান করো তখন তোমার ভিতরে পজিটিভ এনার্জি তৈরি হয় এবং ওই এনার্জির ভিতরে অলরেডি তোমার মনের ইচ্ছাটা স্টোর থাকে। সো সেটা universe এর কাছে খুব সহজে পৌঁছে যায় এবং universe সেটা খুব তাড়াতাড়ি তোমাকে দিয়ে দেয়। এটাই হচ্ছে বেসিক লজিক, ঠিক আছে? তো এই বিষয়ে তুমি যদি আরও ডিটেলসে ভিডিওটা দেখতে চাও তাহলে আমার প্লেলিস্টে এখানে লজ অফ our লাইফে দেখতে পারো, কিংবা উপরে আমি এখানে এন্ড স্ক্রিনে লাগিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে, বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করো। আমার সাথে পার্সোনালি কথা বলার জন্য তুমি আমার ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, সেখানে প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন হয়। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নিজেকে ভালো রাখার জন্য, এবং ভিডিওটি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দাও, লাইক করো, এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করো। চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।